এই দোকানটায় আমাদের অনেক কিছু ছিল, এই দোকানটাই সব ছিল। এখন দোকানটা নেই, আমরা আমাদের আর চলার মতো কোনো ব্যবস্থা নাই, কিন্তু বুঝতে পারি নাই যে আমাদের এরকম হয়ে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মালামাল ছিল এখানে। আমাদের অনেক মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি আমাদেরই হয়েছে, যা এখানে সর্বোচ্চ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মালামাল ছিল। এখানে সব দামি দামি মাল ছিল, ব্র্যান্ডের মাল ছিল। আমরা অনেক চেষ্টা করছি, জীবনের মায়া ত্যাগ করেও চেষ্টা করছি যে কিছু নিয়ে উদ্ধার করতে পারি, কিন্তু আমরা পারি নাই, ব্যর্থ হয়েছি। তাপে বা ধোঁয়ার প্রেসারে আমরা আগে বাড়তে পারি নাই, আমরা উদ্ধার করতে ব্যর্থ হয়েছি। আমাদের সাথে ফায়ার সার্ভিস অনেক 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 সময় আমাদের সাথে দিচ্ছে, আমাদের সাথে অনেক চেষ্টা করছে, তারা অনেক চেষ্টা করছে, কিন্তু আমরা কোনো দিক দিয়ে পারি নাই।
লেটে আসছে, ঘন্টাখানিক লেট।
এই দোকানটায় আমাদের অনেক কিছু ছিল, এই দোকানটাই সব ছিল। এখন দোকানটা নেই, আমরা আমাদের আর চলার মতো কোনো ব্যবস্থা নাই।
কারো কাছ থেকে কোনো সহায়তার আশ্বাস পেয়েছেন কিনা?
এই এখন আমাদেরকে কেউ কোনো আশ্বাস দেয় নাই, কোনো সহযোগিতার। যদি আল্লাহ পাক চায়, যদি কেউ আমাদের দিকে তাকায় তাহলে হয়তো পাইতে পারি, কিন্তু কেউ আমাদেরকে আশ্বাস দেয় নাই যে আপনারা পাবেন বা পাবেন না, এরকম কেউ আশ্বাস আমাদেরকে এখনো দেয় নাই
এখনো কেউ আসে নাই।
কেউ এখন।
আপনার নামটা আপনার নামটা
যে আমার নাম মোহাম্মদ নয়ন, আমার ছোট এখানে ব্যবসা করতে এই পনেরো ষোলো বছর হবে এই দোকানে।
কত বছর যাবত এখানে ব্যবসা করছে? কি মনে করেন আসলে এই আগুনটা আসলে মানে হঠাৎ কিসের মধ্যে, আপনাদের সন্দেহটা কি আসলে কোন জায়গায়?
হ্যাঁ, আমাদের সন্দেহটা বা শুধু আমাদের সন্দেহ না, আমরা তো লাগা হয়েছে এখানে সকাল ছয়টার সময়, তা আমাদেরকে সাড়ে ছটার সময় ফোন দেওয়া হয়েছে। আমরা আসছি আমরা আসছি ছয়টা চল্লিশে আমরা এখানে এসে পৌঁছেছি। তো পৌঁছে দেখছি প্রচণ্ড আগুন, প্রচণ্ড ফায়ার সার্ভিস কাজ করতেছে, চেষ্টা করতেছে ওনারা নিবানোর জন্য। আমরা তখন আসছি, আইসা তাদের সাথে অনেকভাবে চেষ্টা করছি করার জন্য, কিন্তু কোনো দিক দিয়ে পারি নাই। এখন শুধু আমাদের ধারণা না, অনেকের এখানে ধারণা যে পাশে আমাদের মার্কেটের ওই পাশে একটা ব্যাটারির দোকান আছে, ওই ব্যাটারির দোকানে বিভিন্নভাবে তার এলোমেলোভাবে থাকে, ব্যাটারির তার যে এলোমেলোভাবে থাকে এটা অনেকেই জানে, শুধু আমরা না। ওই ওইখান থেকে একটা যাতে কিছু একটা হয়েছে এরকম ধারণা অনেকের, তো পেটের জন্য করে। কে আমরা চাই না যে একজন আমাদের কারণে আমরা একটা অবজেকশন দেবো, ওনাদের একটা ক্ষতি হবে, আমরা এই ক্ষতিটা কারো চাই না। এই কারণে আমরা কেউ কখনো অবজেকশন দেই নাই, কিন্তু এরকম হবে আমরা কিন্তু বুঝতে পারি নাই যে আমাদের এরকম হয়ে।
এরকম হবে আমরা বুঝতে পারি না।
আপনার কথা।